গ্রিগনার্ড বিকারক থেকে এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি অ্যালকোহল প্রস্তুতি। এখন আমার ফার্স্টে বুঝতে হবে গ্রিগনার্ড বিকারক কাকে বলে। এখন গ্রিগনার্ড বিকারক যদি একেবারে সহজে বুঝো, একেবারে সহজে বুঝো, তাহলে কি দেখো তো, এই দেখো অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইডকে গ্রিগনার্ড বিকারক বলে। একটা অ্যালকাইল মূলক থাকবে আর ম্যাগনেসিয়াম থাকবে আর একটা হ্যালোজেন থাকবে, তাইলে হবে এটা গ্রিগনার্ড বিকারক। ধরো অ্যালকাইল হিসেবে আমরা একটা দিলাম, ধরো মিথাইল দিলাম, আর ধরো দিলাম ম্যাগনেসিয়াম, আর ধরো হাইড্রোজেন একটা ক্লোরিন দিলাম বা ফ্লোরিন দিলাম, ব্রোমিন দিলাম, আয়োডিন দিলাম। এটাই কি বলতো গ্রিগনার্ড বিকারক। এই গ্রিগনার্ড বিকারক থেকে আমরা সৃষ্টি করব এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি অ্যালকোহল। তো আমরা তো জানি এক ডিগ্রি অ্যালকোহল কাকে বলে। দেখো এই যে কার্বনের যদি আমি তিন চারটা বলি, দেখো ওএস, ওএস থাকলেই তো সে অ্যালকোহল, ওএস থাকলেই কি অ্যালকোহল। যদি এই কার্বনের সাথে ধরো সরাসরি একটা কার্বন যুক্ত থাকে তাহলে সেটা কয় ডিগ্রি? এক ডিগ্রি। এটা এক ডিগ্রি অ্যালকোহল। এটা কয় ডিগ্রি অ্যালকোহল? এক ডিগ্রি অ্যালকোহল। যদি ধরো সরাসরি দুইটা কার্বন যুক্ত থাকে তাহলে কয় ডিগ্রি? দুই ডিগ্রি। আচ্ছা আমি যদি এদিকে আরো একটা কার্বন দিই তাহলে কি তিন ডিগ্রি হবে? সে দুই ডিগ্রি হবে। বুঝতে পারছো কথা? আর আমি যদি এখানে একটা কার্বন দিই তাহলে দেখো এই কার্বনের সাথে কার্যকরী মূলকের পাশের কার্বন এর সাথে সরাসরি কয়টা কার্বন যুক্ত? তিনটা। তাহলে এটা কয় ডিগ্রি? তিন ডিগ্রি। তাহলে আশা করি এক ডিগ্রি কি দুই ডিগ্রি কি তিন ডিগ্রি কি আমরা বুঝতে পারছি। এবার আমাদের মূল পড়ায় চলে যাই যে এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি অ্যালকোহল প্রস্তুতি কার সাহায্যে? গ্রিগনার্ড বিকারকের সাহায্যে। এবার দেখো আমি তো বলি এক ডিগ্রি অ্যালকোহল প্রস্তুতি, যদি আমরা এক ডিগ্রি অ্যালকোহল বানাইতে যাই তাহলে কি লাগবে খেয়াল করো। এক নাম্বার কথা, আগে গ্রিগনার্ড বিকারক দিব আমরা, ধরো একটা দিলাম আর কি, যে কোনো দিলাম, ধরো C H three M G আর ধরো সিএল দিলাম, ঠিক আছে। এর সাথে দেখো এক ডিগ্রি অ্যালকোহল পাইতে হইলে আমাদের কি দেওয়া লাগবে? দেওয়া লাগবে যে এক, এটা আমরা জানবো যে অ্যালডিহাইড বা কিটোন দিতে হবে, অ্যালডিহাইড বা কি কিটোন দিতে হবে। আর এক ডিগ্রি অ্যালকোহল পাওয়ার জন্য এক কার্বনের অ্যালডিহাইড দিতে হবে। কি দিতে হবে? এক কার্বনের অ্যালডিহাইড দিতে হবে। তাহলে এক কার্বনের অ্যালডিহাইড কে? এই যে এইচ সি ও এস, এই যে মানে এই যে ফর্মালডিহাইড বা মিথানল, এই যে এক কার্বনের অ্যালডিহাইড কি দিলাম? এক কার্বনের অ্যালডিহাইড দিলাম। দিলে কি হবে খেয়াল করো, এখানে এই যে কার্বন, দেখো আমি যেভাবে শিখাই সেভাবে একটু মাথায় রাখো, তাইলেই তুমি বুঝে যাবা বা মুখস্থ হয়ে যাবে। তাহলে খেয়াল করো এই যে এই কার্বনের এই কার্বনের জায়গায় রাখো, এই দুইটা এইচ দুইটা এইচ জায়গায় রাখো, এই যে এইচ আর এইচ, এই যে সিএইচ থ্রিটা এই যে এর মাথায় বসিয়ে দাও।
আর দেখো বাকি আছে কি, বাকি কে কে আছে, এই যে এই যে M G O C L দেখছো, এই যে এই তিনটা জিনিস, এই দেখো এই সি তো সি, এই দুইটা এইচ দুইটা এইচ, এই C H three C H three, আর এই যে O M G C L বাকি আছে, এই যে O M G C L. এখন এইটাকে যদি আমরা কি করি, আর্দ্র বিশ্লেষিত করি, এইচ প্লাস আর ওএইচ মাইনাস দ্বারা, মানে পানি দ্বারা আর্দ্র বিশ্লেষিত করি, তাহলে কি হবে যে এই ওএইচ এই এইচ প্লাসটার কাছে যাবে আর ওএইচটা কার কাছে যাবে, এম জি সি এল এর কাছে যাবে। তাহলে আলটিমেটলি হবে কি C H three C H H R, এই এইচ প্লাস এখানে গিয়ে কি হবে ওএইচ প্লাস, এই ওএইচটা এম জি সি এল এর কাছে যাবে, এম জি ওএইচ আর সি এল। এটাই হলো আমার কয় ডিগ্রি অ্যালকোহল বলো তো? এক ডিগ্রি অ্যালকোহল। কি বুঝতে পারছি আমরা?
এক ধাপে কি করে দেখাবো?
হ্যাঁ হ্যাঁ একদম।
এক ধাপে করে দেখাবো।
তুমি একটু চালাক হইলে বুঝতে পারতেছো যে আমাদের এক ডিগ্রি যেই অ্যালকোহল প্রস্তুতির জন্য আমরা দিলাম এক কার্বনের একটা অ্যালডিহাইড। আমরা জানি কি অ্যালডিহাইডের তো এরকম তোমরা সবাই জানো যে এই যে এইচ সি এইচ ও এটা হলো methanal, C H three C H O এটা হলো কি ইথানল, তারপরে কি C H three C H two C H O propanal, তারপরে C H three C H two C H two C H O তাহলে কি বিউটানল। তাহলে এটা হলো এক কার্বনের অ্যালডিহাইড। দেখো এক কার্বনের অ্যালডিহাইড যেটা, তো এক কার্বনের অ্যালডিহাইড কিন্তু মিথাইল মূলক একটাও নাই। তো একটা মিথাইল মূলক কোন জায়গা থেকে আসছে? এখান থেকে চলে আসছে গ্রিগনার্ড বিকারক থেকে। তাহলে পাই গেলাম আমরা এক ডিগ্রি অ্যালকোহল, বুঝতে পারতেছো কিনা? তাইলে গ্রিগনার্ড বিকারক থেকে আমরা যদি এক ডিগ্রি অ্যালকোহল বানাইতে যাই তাহলে আমরা গ্রিগনার্ড বিকারকের সাথে কি দিব? এক কার্বন বিশিষ্ট একটা অ্যালডিহাইড দিব, মানে এক কার্বনের অ্যালডিহাইড মানে মিথানল দিব। এর নাম কিন্তু মিথানল বা এটা একটা নাম আছে ফর্মালডিহাইড। কি বলতো? ফর্মালডিহাইড। কারণ এটার ছয় ষাট থেকে সত্তর পার্সেন্ট জলে তখন কি বলা হয়? ফরমালিন বলা হয়, এটা তোমরা জানো। ওকে, এবার আসো আমরা যদি এখান থেকে দুই ডিগ্রি অ্যালকোহল বানাইতে চাই, কি বানাতে যাই? দুই ডিগ্রি অ্যালকোহল বানাইতে যাই, তাহলে এই যে এই ফর্মালডিহাইড বাদে, মানে এক কার্বন অ্যালডিহাইড বাদে তুমি যে অ্যালডিহাইডটাই দিবা তার জন্য কি পাইবা? দুই ডিগ্রি অ্যালকোহল পাইবা। কথা খেয়াল করো, কথাটা খেয়াল করো, তুমি এটার সাথে এক কার্বনের অ্যালডিহাইড পাই, এক কার্বনের অ্যালকোহল পাইতে হইলে এক কার্বনের একটা কি দিবা? অ্যালডিহাইড দিবা। আর যদি দুই ডিগ্রি অ্যালকোহল পাইতে যাও তাহলে এই যে এই যে মিথানল ছাড়া যত কার্বনের অ্যালডিহাইডই দাও তাহলে কি পাইবা? দুই ডিগ্রি অ্যালকোহল পাইবা। একটু খেয়াল করো, ধরো আমরা কি দিলাম? ইথানল। কি দিলাম? ইথানল দিলাম। খেয়াল করো, ইথানল দিলাম। তাহলে আমরা যদি দুই কার্বনের একটা অ্যালডিহাইড দিলাম, এখানে কয় কার্বনের? দুই কার্বনের অ্যালডিহাইড ইথানল দিলাম, তাহলে ঘটনা ঘটবে কি? ওই যে তোমাদের বলছিলাম এই যে এই দুটো জিনিস, তাহলে এখানে এটা হয়ে যাবে সি থ্রি, তাহলে এটা হয়ে যাবে কি সি থ্রি, তাহলে হয়ে গেছে কি দুই ডিগ্রি অ্যালকোহল। ধরো তুমি এখানে আরো বড় এটা দিতে ধরো এটা, তাহলে এখানে এসে কার্বন বাড়তো, তাহলে কি হইতো?
সেই দুই ডিগ্রি অ্যালকোহলই পাইতা। তুমি যদি আরো বড় কার্বন আলা এখানে দিতা, তার মানে এই যে এই এই এখানে বাড়তো তো, এখানে এক পাশে বাড়তো, তাহলে এখানে বড় হইতো, তাহলে কি লাভ হইতো কি দুই ডিগ্রি অ্যালকোহলই পাইতা। তাইলে খেয়াল করার চেষ্টা করো যে তুমি যদি এক কার্বনের অ্যালডিহাইড দাও গ্রিগনার্ড বিকারকের সাথে পাইবা এক ডিগ্রি অ্যালকোহল, আর তুমি যখন এক এই যে এক কার্বনের ছাড়া তুমি দুই তিন চার পাঁচ যত কার্বনের অ্যালডিহাইড দাও না কেন তুমি দুই ডিগ্রি অ্যালকোহলই পাইবা। কি বুঝতে পারতেছো কথা? তাহলে আমরা পাইয়া গেলাম কত ডিগ্রি অ্যালকোহল? দুই ডিগ্রি অ্যালকোহল। এটাও ক্লিয়ার। অ্যালকোহলের ভিতরে যে আমরা যে এক কার্বনের অ্যালডিহাইড বাদে যে কোনো অ্যালডিহাইড দিবা দুই কি পাইবা? দুই ডিগ্রি অ্যালকোহল পাইবা। তবে এই যে এটা দিলে কয় ডিগ্রি অ্যালকোহল পাইবা? এক ডিগ্রি অ্যালকোহল পাইবা। এবার আসো, এখন তোমার মাথায় কিন্তু অলরেডি ঢুকছে ব্যাপারটা, যদি আমি দুই পাশে মিথাইল দেই তাহলে তো মনে হয় তিন ডিগ্রি হবে। আর আমরা কিন্তু এটা জানি যে এই সিও এর যদি সিও গ্রুপের দেখো সিও গ্রুপের দুই পাশে যদি মিথাইল থাকে তখন এটা কি হয়ে যায়? কিটোন হয়ে যায়। কি হয়? কিটোন, তখন হয়ে যায় কিটোন। তাহলে আমরা কি বুঝলাম যে যদি গ্রিগনার্ড বিকারকের সাথে কিটোন দেই, কিটোন দেই যদি আমরা একটা কিটোন দেই, এর নাম কি বলতো? প্রোপানন, তাই তো? এগুলো এখন নামকরণ বলা লাগবে না আশা করি। যদি প্রোপানন দেই, কিটোন দেই, মানে দুই পাশে দুইটা মিথাইল যদি থাকে তাহলে ওই যে ওই দুই মিথাইলটা ঘুরে যায় এই যে এখানে, তাহলে এই যে এখানে কত ডিগ্রি এখন হয়ে গেল? তিন ডিগ্রি অ্যালকোহল। অবজেক্টিভ এগুলোও আসে যে গ্রিগনার্ড বিকারক থেকে তিন ডিগ্রি অ্যালকোহলের সময় উৎপাদ হিসেবে বিক্রিয়ক হিসেবে কি দেওয়া লাগে? তাহলে কি কিটোন দেওয়া লাগে। কি বুঝতে পারতেছো কিনা? কিটোন দেওয়া লাগে। কিটোন দিলে তুমি তিন ডিগ্রি অ্যালকোহল পাইবা, নাহলে পাইবা না। ক্লিয়ার একটু সবাই?